Agnidev অন্যতম গুরুত্বপূর্ণ বৈদিক দেবতা। তিনি আগুনের দেবতা এবং বলিদান গ্রহণকারী এবং সর্বদা তরুণ এবং বিখ্যাত, কারণ আগুন প্রতিদিন পুনঃপ্রজ্বলিত হয়। সমস্ত বৈদিক আচার অনুষ্ঠানে আগুনের প্রাধান্য রয়েছে। বৈদিক বলির সমস্ত নৈবেদ্য নিয়মিত অগ্নিকে এবং তার মাধ্যমে অন্যান্য দেবতাদের কাছে দেয়া হয়। তাই তিনি স্বর্গ এবং পৃথিবীর মধ্যস্থকারী হিসেবে পরিচিত। আজকে আমরা অগ্নিদেবের ব্যাপারে কিছু আকর্ষণীয় তথ্য জেনে নেব। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen নতুন একটি এপিসোডে। ভগবান অগ্নি চোখের দ্বারা এবং শরীরে পরিপাক অগ্নি দ্বারা প্রতিনিধিত্ব করা হয়। অগ্নিপুরাণ তার নামে নামকরণ করা থেকে তার গুরুত্ব বোঝা যায়। হিন্দু তীর্থের দেবতা হিসেবে ভগবান শিবের আবির্ভাবের আগে অগ্নি ছিলেন ধ্বংসের দেবতা এবং উপাসকদের দ্বারা শ্রদ্ধেয়। প্রতীকীভাবে তিনি খাদ্যের জন্য সীমাহীন আকাঙ্ক্ষা এবং ক্ষুধার প্রতিনিধিত্ব করেন। বৈদিক যুগে অগ্নি ছিল তাৎপর্যপূর্ণ। ঋগ্বেদে প্রায় সব বিভাগই অগ্নির স্রোত দিয়ে শুরু এবং শেষ হয়। অগ্নি ছাড়া দেবতারা কোনো তৃপ্তি অনুভব করেন না। তিনি দেবতাদের মুখ এবং ধনদাতা হিসেবেও পরিচিত। সুতরাং অগ্নিকে অসংখ্য রূপে পূজা করা হয়, যেমন একজন জ্ঞানী পরিচালক, সমস্ত আচারের রক্ষক এবং একজন সফল সিদ্ধিদাতা। অগ্নিদেবের উৎপত্তি নিয়ে অনেক কিংবদন্তি রয়েছে। তিনি অন্য যে কোনো দেবতার তুলনায় মানুষের সাথে সবচেয়ে ঘনিষ্ঠভাবে সংযুক্ত দেবতাদের একজন বলে কথিত আছে। Agnidev কীভাবে জন্মগ্রহণ করেছিলেন তা নিয়ে বিভিন্ন গল্প রয়েছে। ঋগ্বেদে বলা হয়েছে জল থেকে দেবতার জন্ম হয়েছিল। অগ্নিপুরাণ বলে যে অগ্নি তৈরি হয়েছিল পৃথিবী দেবতা পৃথ্বী এবং স্বর্গের দেবতা দিয়াউসের মিলন থেকে। অগ্নিকে ব্রহ্মার পুত্র এবং তারপর অভিমানী নামেও ডাকা হয়। ব্রহ্মার জ্যেষ্ঠ পুত্র হিসেবে তিনি দশটি রূপকে মূর্ত করেন। প্রথম পাঁচটি শারীরিক রূপ এবং শেষ পাঁচটি আচারের রূপ, যেমন সাধারণ আগুন, লাইটনিং, সূর্য, হজমের আগুন, ধ্বংসাত্মক আগুন, অনুষ্ঠানের জন্য লাঠি দিয়ে আগুন জ্বালানো হয় সেই আগুন, বাড়ির পূজার জন্য আগুন, ছাত্রদের দীক্ষা দিতে যে আগুন দেওয়া হয়েছিল সেই আগুন, অন্ত্যেষ্টিক্রিয়ার আগুন, পূর্বপুরুষের আগুন। অগ্নি একাধিক নামেও পরিচিত, যেমন বহ্নি, ধনঞ্জয়া, জীবলানা, ধূমকেতু, সপ্তজিহ্বা ইত্যাদি। অগ্নিপুরাণ মতে অগ্নি হলো একজন লাল মানুষ যার সাতটি জিহ্বা রয়েছে, যা দিয়ে সে বলিদানে দেয়া মাখন চেটে নেয়। অগ্নিকে সাতটি বাহু, চারটি শিং এবং তিনটি পা এবং দুটি মাথা দিয়ে চিত্রিত করা হয়েছে। তার সাতটি হাত সাতটি শিখার প্রতিনিধিত্ব করে এবং তিনটি পা তিনটি জগতের প্রতিনিধিত্ব করে যা তিনি শাসন করেন। অগ্নিকে মাঝে মাঝে জ্বলন্ত ঘোড়া বা ছাগলের সাথে রথে চড়ে দেখানো হয়। তাকে সাধারণত একটি হলুদ কাপড় পরতে দেখা যায়। তাকে দুটি মাথা দিয়ে চিত্রিত করা হয়েছে। একটি মাথা অমরত্বের প্রতীক এবং অন্যগুলি জীবনের প্রতীক হিসেবে দেখানো হয়েছে। অগ্নিকে খুব কমই ভাস্কর্যে একটি স্বতন্ত্র চিত্র হিসেবে উপস্থাপন করা হয়। যাই হোক, তিনি সবচেয়ে স্বীকৃত ভঙ্গিগুলির মধ্যে একটি হল নৃত্য শিব মূর্তি, অর্থাৎ নটরাজের অন্তর্ভুক্ত। তিনি আমাদের সকলের আত্মায় আগুন হিসেবেও বিরাজমান করেন বলে মনে করা হয়। তিনিই তাপশক্তি যা তারা এবং সূর্যকে আলোকিত করে। শিব তার বাম হাতের তালুতে জ্বলন্ত শিখা ধারণ করেন। শিখার অগ্নি হিন্দু দেবতা অগ্নিকে প্রতিনিধিত্ব করে।
অগ্নির উপাধিগুলির মধ্যে একটি হল অভিমানী, যার অর্থ মর্যাদাপূর্ণ, গর্বিত, আকাঙ্ক্ষা এবং চিন্তাভাবনা। অগ্নিকে ধার্মিকতা এবং পবিত্রতার প্রতীক হিসেবে পূজা করা হয়। এটি আলো এবং তাপ নামক দুই ধরনের শক্তির প্রকাশ হিসেবে পরিচিত। তিনি জীবন এবং কার্যকলাপের প্রতীক। অগ্নিপুরাণে বিভাগে বলা হয় যে অগ্নি হল জীবনের শারীরবৃত্তীয় দিকগুলির প্রতীক। প্রতিটি মানুষের ভিতরে তিন প্রকারের অগ্নি থাকে, সেগুলি হল ক্রোধের আগুন, কামনার আগুন এবং হজমের আগুন। অগ্নি যাকে অতিথি বলে সম্বোধন করা হয় তাকে জাতবেদসমও বলা হয়, যার অর্থ তিনি জন্ম এবং সৃষ্টি সম্পর্কে সমস্ত কিছু জানেন। তিনি প্রজ্ঞার সাথে ঐক্যবদ্ধ ইচ্ছাশক্তির প্রতীক। বৈদিক আচার অনুষ্ঠান অগ্নিকে ধারণ করে। তিনি জন্ম, প্রার্থনা এবং মৃত্যুর উদযাপনের মতো অনেক হিন্দু আচার অনুষ্ঠানের অংশ। অথর্ববেদে বলা হয়েছে, অগ্নি চিতা থেকে মৃতদেহের আত্মাকে পরবর্তী পৃথিবীতে পুনর্জন্মের জন্য জানায়। অগ্নি মন্দিরের স্থাপত্যের গুরুত্বপূর্ণ এবং সাধারণত হিন্দু মন্দিরের দক্ষিণ পূর্ব কোণে উপস্থিত থাকে। বৈদিক সাহিত্যে অগ্নি তাৎপর্যপূর্ণ এবং প্রায়শই ইন্দ্র, বায়ু এবং সোমার পাশাপাশি দেবতাকে ডাকা হয়। তিনি প্রাচীন হিন্দু গ্রন্থে বুদ্ধিভিত্তিকভাবে তিনটি স্তরে পৃথিবীতে অগ্নিরূপে বিদ্যমান ছিলেন: বজ্রপাতের মতো বায়ুমণ্ডলে এবং আকাশে সূর্যের মতো। ত্রিবিধ উপস্থিতি থেকে বৈদিক চিন্তাধারায় দেবতা এবং মানুষের মধ্যে দূত হিসেবে একত্রিত করে। হিন্দুরা বিভিন্ন উদ্দেশ্যে সঠিক দিকে আগুনের সম্মুখীন হবে বলে আশা করা হচ্ছে। পূর্ব এবং দক্ষিণ দিকে মুখোমুখি হলে আগুন দেবতা এবং মৃতদের আত্মাদের বলিদানের জন্য ব্যবহৃত হয়। অগ্নি বৈদিক আচারে চাষ করা, রান্না করা এবং সংস্কৃতির দিকগুলোকে বোঝায়। আয়ুর্বেদেও অগ্নি একটি উল্লেখযোগ্য সত্তা। এটিকে জীবনের ভরণপোষণের জন্য দায়ী বলে মনে করা হয়। অগ্নি শরীরের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজে সাহায্য করে। হিন্দু ধর্মে অগ্নি জীবনের অনেক পর্যায়ে উপস্থিত থাকে, যেমন জন্ম, জন্মদিন, প্রার্থনা, বিবাহ এবং মৃত্যুকে সম্মান করা হয়। বন্ধুরা, এই ছিল অগ্নিদেবের ব্যাপারে কিছু আকর্ষণীয় তথ্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এইরকমই আরও নতুন নতুন অবাক করানো ফ্যাক্টসের গল্প শোনার জন্য আমাদের চ্যানেল ফ্যাক্টজেনটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।